Hello everyone, good morning সবাইকে। Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, সেই ঠান্ডা লাগছে আমার।
সেই ঠান্ডা লেগে গেছে।
তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি আমরা ঘুরতে বোদাগঞ্জ মন্দিরে। পিসিরা আসছে, পিসিদেরকে নিয়ে যাচ্ছি ঘুরতে। যাওয়ার তো কোনো ইচ্ছাই ছিল না, এত শরীর খারাপ, তাও যাচ্ছি। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাই। তো এই যে গাড়ি টাটা ম্যাজিক, এটাতে করে আমরা যাবো আজকে। এই যে আমার মা দেখো, ওই যে বাবা, এই যে মা।
জামাইবাবু তো ফট করে রেডি হয়ে গেছে।
ফট করে রেডি হয়ে গেছে। আমি ফট করে রেডি হই, তোমাদের মতো লেট হয় না আমার। কই ওষুধটা?
আছে পকেটে। বিস্কুটটা খানা।
ও কাকু বিস্কুট আন না তো কাকু, আনুক তারপরে খায়। তারপর কই গেল শুভদা? তো গাইস চলে আসছি আমরা। আর এই দোকান থেকে নিলাম এই যে ধূপকাঠি। শুধু ধূপকাঠি, ধূপকাঠি নিলাম এই দোকান থেকে। এইদিকে অনেক দোকান আছে, এই যে দেখো। এতটা শরীর খারাপ লাগতেছে আমার, কি বলবো আর। তো চলে আসছি আমরা মন্দিরে। আমাদের গাড়ি ওই যে ওইদিকে রাখা আছে গাড়িটা। তো চলো এখন মন্দিরে ঢুকবো, চলো।
সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি। আমরা সবাই খাওয়া দাওয়া করে আসছি তো, ওই জন্য অঞ্জলি দিব, মানে পুজো দেবো না।
ফুল বলে ভ্রামরী দেবী মানুষ তো।
কি হবে?
হ্যাঁ
এই যে ডালা, এটা কে রেখে গেল এটা ডালাটা?
ঠিক আছে। দেখো গাইস গাছটা, হনুমানের উৎপাত সেই। আর এদিকে মন্দিরটা নতুন করা হয়েছে, এটা নতুন বানাইছে। সেই হাওয়া, ঠান্ডা হাওয়া। তো গাইজ আমরা চলে আসলাম এই পার্কটাতে, নতুন যে ভাইরাল হয়েছে, কি জানি নামটা আমার উচ্চারণই হয় না, যাই হোক চলে আসছি।
তো গাইজ দেখো আমরাও চলে আসলাম সেই ভাইরাল পার্কে, এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে, পার্কও ভাইরাল হয় আজকাল। তো যাই হোক চলে আসলাম, আসার কোনো কথাই ছিল না, যেহেতু আমরা মন্দিরে গেছিলাম, তো যাওয়ার পথেই দেখলাম রাস্তার পাশেই এটা। তো মা বললো চল ঢুকি, আবার কবে আসবো না আসবো, ওইদিকে তো আসা হয় না, তো পার্কটা ঘুরে যাই, যেহেতু এখন অনেক ভাইরালও হচ্ছে, ট্রেন্ডিংয়ে আছে।
ডাইনোসর
তো আমি বললাম না এইভাবে পার্কে ভালো লাগে না, তো আমি চলো আসছি যখন ঘুরে যাই, একটু ঢুকে যাই। তো ঢুকলাম, দেখো সুন্দর আছে ছোট্ট মতো পার্কটা, আর অনেক অনেক মানে অ্যাক্টিভিটি আছে, ফটো তোলার জায়গা আছে, অনেক কিছু আছে, ভালোই লাগবে তোমাদের এখানে আসলে।
সাইকেল এখান থেকে একদম অত অব্দি থাকবে হয়তো এতটুকু। এই সিঁড়িটা অবধি থাকবে, যে দাগটা।
পড়লে তো ওই জন্য তো ব্যথা পায়, মরে এই কারণটাতে।
মরে যাবে নাকি পাগল?
হ্যাঁ, ওই যে ব্যথা পায় দেখি।
হ্যাঁ মরবে না।
না ব্যথা লাগে। মরণ গো।
সাইকেল কত করে বলতো?
কত? 200, 200, ও সাইকেল 150, আর এইটা মানে 200, এই দোলনাটা।
150 টাকা। দোলনা
হ্যাঁ,
টাউনশিপ পার্কে যাবো, এর থেকে ভালো আমি করিয়ে দেবো।
কেউ যদি পার্কে আসো তো সাইকেল হচ্ছে 150, আর এই দোলনাটা ফুলের, এই দোলনাটা হচ্ছে 200। চলো ওইদিকে চলো, আমরা ফটো তুলি। অনেক কিছু আছে ফটো তোলার, ফটো তোলার জায়গা, ফটো তোলার জায়গা, ওই যে একটা ফটো তোলার জায়গা। তো গাইজ দেখো ওই যে একটা
তো এই পার্কটাতে অনেক সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা আছে, মানে কেউ গেলে একদম মন ভরে এখানে ফটো তুলতে পারবে, এত সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা।
সুইমিং পুল এরিয়া, এখানে যদি আসো কেউ স্নান করো তো ওখানে 300 টাকা করে পার হেড লাগবে।
ওই না, আমি 300 টাকা টিকিট।
যা তুই নাম। করছে। ওরা ওই ইয়েতে 25শে ডিসেম্বর আসতে চাইছিল তো মারা। চুলগুলো কি অবস্থা। চলো।
হ্যাঁ, আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি।
পার্কটার নাম বলো তাহলে কি?
ইনফ্যান্ট কি?
রয়ে গেলাম, এই যে পার্কটার নাম।
ওরা চলে গেছে।
তো 50 টাকা করে পার হেড ঢুকতে। তো আমরা এখন বেরোয় গেলাম ঘুরে টুরে, দেখলেই তো তোমরা। চলো এখন।
তো গাইজ আমরা ঘুরে ঠুরে চলে আসছি ফাইনালি বাড়িতে। আর আমার প্রচণ্ড শরীর খারাপ, তোমরা আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারবে। তো চলো tata, bye bye, good night, আবার দেখা হচ্ছে নেক্সট।